Welcome friends, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম হল Lakshmi Bhandar প্রকল্প। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে বর্তমান রাজ্যের প্রায় দু কোটি পনেরো লক্ষের বেশি মহিলা আর্থিক সুবিধা পেয়ে থাকেন। তবে অনেকেই অভিযোগ করেছেন, আবেদন করা সত্ত্বেও তারা এই প্রকল্পের ভাতা পাচ্ছেন না। তা আজকে এই নিয়েই ভিডিও। Lakshmi Bhandar প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পান। তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে ভাতা পান। কেন অনেকেই Lakshmi Bhandar ভাতা পাচ্ছেন না? যদি Lakshmi Bhandar প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে বিষয়গুলি খতিয়ে দেখুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ড সংযুক্ত থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে এই প্রকল্পের ভাতা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার নাম ও ঠিকানা আপনার আধার কার্ডের সঙ্গে মেলাতে হবে। যদি কোনো অমিল দেখা যায়, তাহলে এই প্রকল্পের ভাতা পাবেন না। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্টে জমা হয়। জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই প্রকল্পের ভাতা পাওয়া সম্ভব নয়। Lakshmi Bhandar প্রকল্পের নতুন সুবিধা। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে সুবিধাভোগীদের সংখ্যা আরও বাড়তে পারে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা না ঢোকে, তাহলে অবশ্যই আপনার ব্যাংকের শাখায় গিয়ে এখনই আধার কার্ড লিঙ্ক করুন এবং তথ্য সঠিক করার অনুরোধ জানান। এছাড়াও যদি সমস্যার কোনো সমাধান না হয়, তবে আপনার ব্লক পৌরসভায় যোগাযোগ করে সমস্যাটি জানাতে পারেন। Lakshmi Bhandar প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষার বড় ভূমিকা পালন করছে। এই প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনা থাকলেও সঠিক সিদ্ধান্ত জানতে আগামী কয়েক মাস এখনও অপেক্ষা করতে হবে। তাই আপনার অ্যাকাউন্টে যদি Lakshmi Bhandar প্রকল্পের ভাতা না ঢোকে, তাহলে ব্যাংকে গিয়ে অবশ্যই আধারের সঙ্গে লিঙ্ক করান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।